আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও twinkle shop থেকে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা উইন্টারের প্যাকেজ করা হয়েছে, একদম স্পেশালি উইন্টারের জন্য, যেহেতু কাপড় অনেক বেশি প্রয়োজন হয়। এই পুরো প্যাকেজটা কিন্তু অনেকগুলো কাপড় দেওয়া হয়েছে, কম্বল দেওয়া হয়েছে, বেড দেওয়া হয়েছে। পুরো সম্পূর্ণ প্যাকেজটা আপনারা নিতে পারবেন একদম পাইকারি রেটে। আর এটা হচ্ছে twinkle shop, shop number 15, Modi market, first floor, gov new market, Dhaka 1205। যারা অনলাইনে অর্ডার করতে চান এই দুইটা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আর যারা আইসা নিতে চান এই অ্যাড্রেসে চলে আসবেন। তো এই প্যাকেজটার মধ্যে থাকছে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন প্রায় 34টা আইটেম থাকবে, 34 পিস। আর হচ্ছে গিয়ে প্রাইস থাকবে আপনার 5999 টাকা। এটা কিন্তু আবার আপনার ডিসকাউন্টও দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে 5600 টাকা, তার মানে 390 টাকা ডিসকাউন্ট, প্রায় 400 টাকা এই প্যাকেজটার মধ্যে ডিসকাউন্ট দেওয়া থাকবে। আর এটা কোনটা কয় টাকা দাম থাকবে সবই আমরা ইনশাল্লাহ বলে দেবো। তো প্রথমে থাকবে হচ্ছে দুইটা আলমের নিমা, একটু দেখিয়ে দিচ্ছি কি কি পাচ্ছেন এই প্যাকেজটার মধ্যে। সরি, চারটা আলমের নিমা এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন, একদম সফট কাপড়ের কোয়ালিটি সম্পন্ন। এই প্যাকেজটার মধ্যে কিন্তু মাশাআল্লাহ আমরা সব কিছু একদম কোয়ালিটির দেই। তো আপনার সবচেয়ে বেটার যেটা ভালো হবে সেই প্যাকেজ, সেটাই কিন্তু আপনারা এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। তো চারটা এরকম আলমের নিমা পেয়ে যাবেন এই প্যাকেজটার মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা, 50 টাকা করে। এরপরে 2 নম্বরে আপনারা পাবেন হচ্ছে 6টা ন্যাপি, যেটা খুব প্রয়োজন উইন্টারে, বেশি বেশি পোষা পায়খানা করে, এই ন্যাপিগুলো 6টা পেয়ে যাবেন এই প্যাকেজের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 15 টাকা পিস, 6 পিসের দাম 90 টাকা। তারপর থাকবে হচ্ছে 3 পিস কাঁথা, এ দেখেন 3 পিস কাঁথাও কিন্তু এই প্যাকেজে পেয়ে যাবেন। তো এটা সাইজ থাকবে 22 বাই 34 ইঞ্চি, আর প্রাইস থাকবে মাত্র 110 টাকা পিস। এই যে দেখেন কত সুন্দর 3টা কাঁথা কিন্তু এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন, আর প্রাইস থাকবে মাত্র 330 টাকা 3টা কাঁথা। তো এই প্যাকেজে 3টা কাঁথা পেয়ে যাবেন। তারপরে পাবেন ক্যাপসেট, এই দেখেন হাত মোজা পাবেন এক জোড়া, পা মোজা পাবেন এক জোড়া, আর একটা টুপি পাবেন। এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডেরটা। এই ক্যাপসেটগুলোর প্রাইস হচ্ছে নর্মালি 250, আমরা রাখতেছি 220 টাকা। তো এটা হচ্ছে এই প্যাকেজটার মধ্যে এই 5 পিসের একটা সেট পেয়ে যাবেন। তারপরে থাকবে হচ্ছে দুইটা লোলদানি, গলার বিফ। এই যে দেখেন দুইটা লোলদানি পেয়ে যাবেন, যেহেতু শীতের দিন বাচ্চাদের একটু ভিজে বেশি শরীরটা, লোলদানিটা বুকের উপর দিয়ে রাখবেন, লোল টোল পড়লে আর কি মুছে নিতে পারবেন। তারপরে পাবেন হচ্ছে দুইটা সেন্টু গেঞ্জি। উইন্টারের দিন দেখা যায় একটা মোটা কাপড় পরাতে হয়, এর নিচে আপনারা দুইটা সেন্টু গেঞ্জি বা সেন্টু গেঞ্জি পরায় রাখতে পারবেন। এই দুইটা সেন্টু গেঞ্জি এই প্যাকেজে পেয়ে যাবেন 50 টাকা পিস। দেখতে পাচ্ছেন 50 টাকা পিস দুইটা সেন্টু গেঞ্জি পেয়ে যাবেন। তারপরে পাবেন হচ্ছে গিয়ে একটা 5 পিসের জামা সেট। এ দেখেন উইন্টারে খুব সুন্দর একটা 5 পিসের জামা সেট পেয়ে যাবেন, যেটার মধ্যে থাকবে একটা জামা, একটা পাবেন আপনারা ফুল প্যান্ট মোজা সহ, একটা পাবেন মোজা ছাড়া, একটা পাবেন গলার বিফ, একটা পাবেন হচ্ছে টুপি। এ হচ্ছে 5 পিসের সেটটা এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
তো আপনারা দেখতে পাচ্ছেন সব কিছুই কিন্তু পিঙ্ক কালারের মধ্যে করা। মূলত এটা একটা আপনার মেয়ে বাচ্চার আর কি সেট আপ করে রাখা হয়েছে, যেন পিঙ্ক কালার হলে আপনার সব কিছু এক কালার মধ্যে হলেও দেখতেও সুন্দর লাগবে। আর হচ্ছে মেয়ে বাচ্চা চাইলে সেম আপনারা আকাশি কালার নিতে পারবেন, এছাড়া যে কোনো কালার চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। তো এর মধ্যে পাচ্ছেন সিঙ্গেল গেঞ্জি 2 পিস। এই যে দেখেন ফুল হাতা সিঙ্গেল গেঞ্জি কিন্তু সচরাচর সব দোকানে পাওয়া যায় না। তো আমাদের কাছে সিঙ্গেল গেঞ্জি এগুলো হচ্ছে অরিজিনাল গার্মেন্টস কটন সিঙ্গেল গেঞ্জি 2 পিস আপনারা কিন্তু এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। আর প্রাইস থাকছে মাত্র 100 টাকা পিস, 2 পিস 200 টাকা। সাথে কিন্তু দুইটা আবার সিঙ্গেল প্যান্টও পেয়ে যাবেন। এই দেখেন খুব সুন্দর দুইটা সিঙ্গেল প্যান্ট এই প্যাকেজে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে 0 থেকে সব 1 বছর বাচ্চার পর্যন্ত হয়ে যাবে। তো প্রাইস থাকবে মাত্র 60 টাকা করে, 120 টাকা। 2 পিস সিঙ্গেল প্যান্টও এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। এরপরে থাকবে হচ্ছে গিয়ে আপনার
রামপার ফুল।
ফুল রামপার। এই যে উইন্টারে সবচেয়ে বেশি প্রয়োজন, যেটা বাসায় রাত্রে শোয়ার জন্য এই উইন্টারের আপনার রামপারটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু হচ্ছে সবসময় রাফিউজের রামপার, মোটা ফুল হাতা, আপনার হচ্ছে গিয়ে মোজা সিস্টেম, দুইটা রামপার পেয়ে যাবেন। এটা কালার আছে প্রায় 6টা, 2 পিস পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস থাকবে 250 টাকা করে, 2 পিস 500 টাকা। তো এই রামপার দুইটাও এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন। তারপরে একটা রামপার পাবেন উইন্টারের, যেটা একদম মোটা মকমলের মধ্যে। এটা হচ্ছে আপনার হুডি সহ বাইরে কোথাও গেলে এই রামপারটা পরাতে পারবেন। এটারও প্রায় 6টা কালার আছে। তো এই রামপারটার প্রাইস থাকছে মাত্র 350 টাকা। এটা মোজা সহ 0 থেকে 6 মাসের বাচ্চার এই রামপার পেয়ে যাবেন। ইউরিন ম্যাট পাবেন একটা, যেটা হচ্ছে খুব প্রয়োজনীয়, দেখা যায় বিছানার উপরে দিয়ে দিতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর একটা ইউরিন ম্যাট পেয়ে যাবেন। এটা হচ্ছে এল সাইজের, এই বিছানার সাইজ অনুযায়ী এই ইউরিন ম্যাটটা পেয়ে যাবেন। এটা কিন্তু দুই সাইজে ইউজ। তো এই আপনার ইউরিন ম্যাটটা পেয়ে যাবেন, এটা কিন্তু দুই সাইডে ইউজ। দেখেন এটা হচ্ছে এক সাইডে রাবার ক্লথ আর এক সাইডে হচ্ছে সফট টাওয়াল টাইপের। আর এটা কিন্তু মানে ইউরিন ম্যাটের মধ্যে সবথেকে বেস্ট কোয়ালিটিটা পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। তো এটা একটা এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন। পরে পাবেন একটা ফিটার। এ দেখেন কত সুন্দর একটা আপনার প্লাস্টিকের ফিটার দেওয়া থাকবে 60 ml এর। এটা হচ্ছে ফুড গ্রেডের আপনার মিলিটারি কোম্পানির, প্রাইস থাকবে মাত্র 160 টাকা। এই প্যাকেজের মধ্যে একটা ফিটারও পেয়ে যাবেন। তারপরে পাবেন হচ্ছে একটা রুমাল সেট। এই যে 8 পিসের একটা রুমাল সেট পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে অরিজিনালি গারবার কোম্পানির 150 টাকা। তো এই প্যাকেজের মধ্যে এটাও পেয়ে যাবেন। দেখেন আমরা কিন্তু প্রত্যেকটা জিনিস এক পিস করে ধরতেছি। অনেকে দেখা যায় 8 পিস হলে 8 পিস আলাদা আলাদা ধরে, প্রাইজের প্যাকেজটা দেখা অনেক বেশি। তো আমরা কিন্তু যেটা একদম এক পিস এক পিসই ধরি, এটা আপনার ওই 8 পিস আলাদা করে ধরে প্রাইস মানে প্যাকেজটা দেখাচ্ছে যে প্রায় 150 পিস, 100 পিস, 80 পিস এরকম না। আমরা প্যাকেজে যেটা লিগেল থাকে সেটাই 150 টাকার রুমাল সেট একটা পেয়ে যাবেন। এরপরে পাবেন হচ্ছে গিয়ে একটা কেয়ার কিট বক্স, যেটা খুবই প্রয়োজনীয়, উইন্টার বলেন বা সামার বলেন সবসময় এই প্যাকেজটা লাগে। এটার মধ্যে 10টা আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যেমন এটার মধ্যে পাচ্ছেন একটা টাং ক্লিনার, মাড়ি পরিষ্কার করার জন্য। বাচ্চারা মিল্ক খেলে অনেক সময় দেখা যায় যে মুখটা সাদা হয়ে যায়, মাড়ি পরিষ্কার করার জন্য এ হচ্ছে টাং ক্লিনার। একটা ব্রাশ পাবেন, একটা চিরুনি পাবেন, একটা থার্মোমিটার পাবেন, নেইল কাটার পাবেন, নোজ ক্লিনার পাবেন, কেচি পাবেন, চিমটা পাবেন, ফাইলার পাবেন এবং ড্রপার পাবেন ওষুধ খাওয়ানোর জন্য। তো প্রত্যেকটাই প্রয়োজনীয় আইটেম এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। আর প্রাইস থাকছে মাত্র 450 টাকা। তো এই 10 পিসের আইটেমটা আমরা এক পিস ধরছি, তো এটা প্রাইস থাকছে মাত্র 450। এই প্যাকেজটার মধ্যে এটাও পেয়ে যাচ্ছেন। তো পরে পাচ্ছেন একটা কম্বল, এই যে দেখেন কত সুন্দর একদম খোদাই করা কাজ, মানে কম্বলের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির এই কম্বলটা আপনারা এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। আর এটা সাইজ হবে ভাই 3.5 ফিট 4.5 ফিট। আর এটা কিন্তু একদম সবচেয়ে বেস্ট কোয়ালিটি, দেখেন খোদাই করা কাজ। অনেকগুলো কালার আছে, চাইলে আপনারা কালার দেখে নিতে পারবেন। আর অনেকে কার্টুন ছাড়া চায়, এগুলো হচ্ছে কার্টুন ছাড়া, একদম সফট আরামদায়ক, দুই পাটে কিন্তু একদম সেম সফট দেখতে পাচ্ছেন। তো এটার প্রাইসও পাচ্ছেন মাত্র 1050 টাকা, ঠিক আছে। এই যে আরও অনেক কালার আছে, তো এই একটা কালারও দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর কালারগুলো, একদম কার্টুন ছাড়া খুব সুন্দর প্রিন্টের মধ্যে এই কম্বলগুলো পেয়ে যাবেন। তো এগুলো কম্বলের প্রাইস থাকছে মাত্র 1050 টাকা, 3.5 ফিট বাই 4.5 ফিট এই কম্বলগুলো পেয়ে যাবেন। এরপর পাবেন হচ্ছে ডাইপার, 10টা ডাইপারও কিন্তু এই প্যাকেজের সাথে পেয়ে যাচ্ছেন। একদম মানে ইমার্জেন্সি প্রয়োজন যেহেতু 10টা ডাইপার আমরা দিয়ে দিচ্ছি। দেখা যায় কম দামি জিনিসগুলো আমরা কম দিচ্ছি, কেননা দেখা যায় অনেকে কম দামি জিনিস দিয়ে প্যাকেজে দেখা যায় অনেক বেশি, কিন্তু আপনার দামটা রাখে অনেক বেশি। তো যাই হোক, আমরা প্যাকেজের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি ভালো জিনিসগুলো দিচ্ছি, যেগুলো একদম ইউজেবল, ইউজ করা যায় আর প্রয়োজনীয় জিনিস সেগুলোই পেয়ে যাচ্ছেন এই প্যাকেজে। তো 10 পিস ডাইপার এই প্যাকেজে থাকছে মাত্র 150 টাকা। এরপরে থাকছে, এটা মনে হয় দেখানো হয় না, এটা ছিল একটা গেঞ্জি সেট, যেটা 250 টাকা দামের। এই গেঞ্জি সেটটা দেখেন কত সুন্দর, এরকম হিউজ পরিমাণ প্রিন্টের গেঞ্জি সেট পেয়ে যাবেন। এটা একটু মোটা কাপড়ের, উইন্টারের জন্য ফুল হাতা। এই গেঞ্জি সেটটা পেয়ে যাচ্ছেন এই প্যাকেজে মাত্র 250 টাকা। তো 250 টাকার এই গেঞ্জি সেটটা পেয়ে যাচ্ছেন। লাস্ট আপনার দেখাবো, এই দেখেন কত সুন্দর ফুল, আপনার এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন 5 পিসের একটা বেড সেট। এই যে খুব সুন্দর এরকম মশারি দেওয়া থাকবে, চাইলে আপনারা মশারি সহ ইউজ করতে পারবেন, মশারি ছাড়াও ইউজ করতে পারবেন। এই যে এইভাবে মশারিটা চাইলে আপনারা আলাদা করে এভাবে ইউজ করতে পারবেন। এই যে দেখেন, তো এটা হচ্ছে একটা আপনার 5 পিসের একটা সেট, যেটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম সফট কাপড়ের মধ্যে বেড সেটটা পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ বেডের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ আছে। তো এটা হচ্ছে সবথেকে বেস্ট কোয়ালিটি একটা দিলাম রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা প্রাইস থাকবে মাত্র 750 টাকা। তো এই প্যাকেজের মধ্যে এটাও পেয়ে যাচ্ছেন। তো টোটাল আপনারা এই প্যাকেজের দামটা আসতেছে, আবারও বলে দিচ্ছি, 5999 টাকা। তো আমরা রাখতেছি 5600 টাকা, মানে 390 টাকা ডিসকাউন্ট দেওয়া, যেহেতু এটা পাইকারি শপ, টোটাল প্যাকেজ আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু আমাদের বাচ্চাদের A to Z দেখেন, রামপার থেকে শুরু করে বাচ্চাদের উইন্টারের কালেকশন, এছাড়া বাচ্চাদের যা যা লাগে যাবতীয় সব কিছু কিন্তু এক দোকানে পেয়ে যাবেন। তো যারা এমনি খুচরা নিতে চান অথবা পাইকারি নিতে চান, আমাদের এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এছাড়া বাচ্চাদের জুতা বলেন, উইন্টারের শু সব কিছু কিন্তু পেয়ে যাবেন, কম্বল, বাচ্চাদের ব্যাগ, যাবতীয় যা যা লাগে সবই কিন্তু আমাদের এই দোকানে পেয়ে যাবেন। তো যারা আইসা নিতে চান, আমাদের এই অ্যাড্রেসটা চলে আসবেন, অথবা যারা অনলাইনে অর্ডার করতে চান সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়, ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট পাওয়ার পরে পেমেন্ট করে দিবেন। তো আপনারা চাইলে মাল বুঝিয়া দেখিয়া ভিডিও কলে নিতে পারবেন। আর এই দুইটা হচ্ছে আমাদের নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এই দুইটা নাম্বারে। তো আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।